পৃথিবীর নিকটতম আসমানে এসে, মানে প্রথম আসমানে এসে আমাদেরকে ডাকেন, ডাকতে থাকেন, বান্দা কার কি লাগবে চাইতে থাকো, বলতে থাকো, আমি আল্লাহ তোমার চাহিদা পূরণ করে দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় আমার আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। আরো একবার বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজের সময় চলছে, অন্যান্য দিন এই সময় আমরা বিভিন্ন কর্মের ভিতরে থাকি, কেউ বা আরামের বিছানাতে থাকি। আজকে যখন এই সময়টা আমরা এরকম একটা জান্নাতি বাগানে বসতে পেরেছি, এই যে জান্নাতি বাগানে মহান আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, এটাও একটা নসিবের ব্যাপার, এটাও নসিবের ব্যাপার। সবাই জান্নাতের বাগানে বসতে পারে, সবাই জান্নাতের বাগানে বসবে, তাহলে জান্নাত আটটা, জাহান্নাম সবাই মিলে বলেন সাতটা। সব যদি জান্নাতে যায় তা জাহান্নামে যাবে কেন? সব যদি জান্নাতে যায়, সবাই যদি জান্নাতে যায় তো জাহান্নামে যাবে কেন? ওই জন্য এই বাগানে বসার সৌভাগ্য সবার হয় না। আল্লাহ যাকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, প্রয়োজনে তার ঘাড় ধাক্কা দিয়ে এই মজলিসে বসিয়ে দেন। আল্লাহ যাকে ভালোবাসেন। আর আল্লাহ যার ভালোবাসে না, ওই আসবে এদিক ওদিক ঘুরবে ফিরবে, দুটো পাঁপড় জিলিপি, দুটো পান, আর যা যেখানে খাবার টাবার আছে, একটু যুবক যুবতী মেয়েদের দেখে একটু গল্প গুজব করে আস্তে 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 বাড়ি দিকে। আমি কমিটির ভাইদেরকে আবারও বলছি, এই জলসা কমিটির যে কমিটির সদস্যরা রয়েছেন, আপনারা জলসা দিয়েছেন, মেহফিল দিয়েছেন, সাজিয়েছেন এত সুন্দর করে, আপনারা মজলিসে আসুন, আপনাদের এই মজলিস থেকে কিছু নিতে হবে। আমি আপনাদের ঘাটটা মটকাবো না, চিন্তা নেই, কিন্তু মানুষকে শোনানোর জন্য মেহফিল দিয়েছেন, কিন্তু আপনাদের তো শুনতে হবে। কোরআন হাদিসের কিছু জ্ঞান আপনাদেরকেও নিতে হবে। আর আমি ওয়াদা করছি, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে কিছু কথা আপনাদের শোনানো ইনশাআল্লাহ।
বারবার মাইকে বলা কি সম্ভব? আমার ভাই আমার দিকে ধ্যান দেন। তাহলে এই সময়টা চলছে খুব মূল্যবান সময়, সময়টা কাজে লাগাবেন। যখনই আল্লাহকে ডাকবেন ভক্তি সহকারে ডাকবেন, কারণ অমনোযোগী সহকারে কোনো ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য সারা রাত ধরে জিকির করার থেকে পাঁচ মিনিট করুন, কিন্তু সেই পাঁচ মিনিটের জিকিরটা যেন ভক্তি সহকারে হয়। সারা রাত অমনোযোগী সহকারে করলেন জিকির, ও জিকিরের দু পয়সা মূল্য নেই, কিন্তু মনোযোগ সহকারে পাঁচ মিনিট করলেন তার বিরাট মর্যাদা। জন্য যতবার আল্লাহকে ডাকবেন ভক্তি সহকারে আল্লাহকে ডাকুন। আর আল্লাহ তো এখন প্রথম আসমানে বসে আমাদের ডেকে ডেকে বলছেন, বান্দা বল কি লাগবে আমি দেব। আমরা অনেকে বলি যে হুজুর আমরা এত দোয়া করি তা আমাদের দোয়া কবুল হয় না। আসলে কিছু কিছু সময় রয়েছে যে সময়গুলো আল্লাহ দেওয়ার জন্য বসেন, সেই সময়গুলো আমাদের চাওয়ার কথা স্মরণ থাকে। তার ভিতর একটা উত্তম সময় হলো এখন। বর্তমানে মহান আল্লাহ প্রথম আসমানে আর আমাদের ডেকে ডেকে বলছেন কি লাগবে বলো। এখন দেওয়ার জন্য বসেছেন, চাইলেই চাইলেই বলেন বলেন চাইলেই। আপনার গ্রামের মেম্বার, আমি বোঝানোর জন্য বলছি, রাজনীতির কথা না বলো, শুধু বোঝানোর জন্য বলছি। আপনার গ্রামের যে পার্টির মেম্বার হয়, নির্বাচিত সদস্য, সে যদি আপনাদের কোনোদিন বলে যে ভাই আপনারা অমুক দিন ওই ঈদগায় আসবেন, সব দশ কেজি করে গম দেবো কি চাল দেবো, আচ্ছা সেদিন যদি যান গম পাবেন না? পাবেন না? পাওয়া যাবে না? কিন্তু প্রধান বলেন আর মেম্বার বলেন, আপনার কিছু বলিনি, কিন্তু মেম্বার সাহেব একদিন গোলাবাড়ির বাজারে যাচ্ছে আর আপনি ওই কাটারাটির মোড়টায় ওই চামড়া ঘরটা রয়েছে ওই জায়গাটায় আপনি ধরে বললেন, মেম্বার সাহেব আমার চলাচলতি খুব খারাপ যাচ্ছে, তো কিছু চাল ডাল দিলে খুব উপকার হতো। মেম্বার বলো আপনার ডাকি, ঠিক আছে, আপনার প্রয়োজন পড়েছে, আপনি মেম্বারের কাছে গিয়েছেন। এখন মেম্বারের ব্যক্তিগত ব্যাপার, মেম্বারের যদি মনে দয়া হয় তো বলতে পারে চল বাজারে চল দশ কেজি চাল কিনে দেবো, আর দয়া যদি না হয় তো তখন কত রকম বাহানা দেখাতে পারে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখছি তুই বলেছিস দেখি যদি সেরকম কোনো সুযোগ সুবিধা আসে তো তোরে বলবো। কচিরা মনারা অমনা কথা বলো না, কচি তোমরা বাড়ি যাও, মনা তোমরা বাড়ি যাও। কচির আব্বারা আসে না, অথচ কচিগুলো এসেছে। আমি ধন্যবাদ জানাই কচিগুলো। কচির বাপ, হ্যাঁ হ্যাঁ, কচির আব্বারা সব ঘুমোচ্ছে, কিন্তু কচিগুলো যে এসেছে এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি কচিগুলো। বাপের থেকে কচিগুলো ভালো, তার মানে ওরা জান্নাতি বাগানে এসেছে। আর এখন ওদের একটু স্বভাব একটু হাঁকাচেল্লা করার, বাচ্চাদের ওটা অভ্যাস করবে।
মারবেন না খবরদার কোনো বাচ্চাকে, আস্তে আস্তে বুঝিয়ে ওদের সাইড করে দেন। কারণ বাচ্চাদের ওইভাবে মারতে নেই, ভালো জায়গায় এলে ওরা কথাবার্তা বলবে, বোঝে না তো সেই জ্ঞান হয়নি। আমাদের মতো আবার পাকা ব্রেনওয়ালা যখন হয়ে যাবে তখন আর কথা বলবে না। আসুন আমার দিকে ধ্যান দেন। তো এই বাগানে বসেছেন, আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেন, আমার আল্লাহ আপনাকে দেবেই, অবশ্যই দেবে। তো মূল যে কথাটা বলার জন্য এতগুলো কথা বলেছি, আমি আপনাদেরকে যতবার আল্লাহকে ডাকতে বলবো একটু ভক্তি সহকারে উচ্চ রবে আল্লাহকে ডাকতে, কেন অমনোযোগী যেন না হয়, গালের পাশ দিয়ে গড়িয়ে যেন পড়ে না। যেটা বলছিলাম যে মেম্বার সাহেবের দয়া, আপনি উপজে গিয়েছেন, মেম্বারের দয়া, যদি মেম্বারের দয়া হয় তো দশ কেজি দেবে, আর দয়া না হলে দয়া না হলে ফেরত। তা আমরা আল্লাহর দরবারে চাই, রবের যদি দয়া হয় দেবেন, কিন্তু রব যখন দিতে বসেন তখন গিয়ে যদি চাই, তখন গিয়ে যাই, বলেন বলেন পাওয়া যায়। এগুলো বুঝতে হবে। সেই সময়গুলো কোন কোন সময় আমি এক কথায় বলে দিচ্ছি, ওয়াজ আমার শুরু হয়নি বলা, এক কথায় বলে দিচ্ছি, মাথায় ঢুকিয়ে নেয়। যখন বৃষ্টি হয়, আকাশ থেকে যখন পানি বর্ষণ হয়, ওই সময় রসুল বলেছেন দোয়া করলে দোয়া কবুল হয়। তাহাজ্জুদের নামাজের রক্তে দোয়া কবুল হয়। সবথেকে মূল্যবান ওয়াক্ত হলো ফজরের নামাজের আগে তাহাজ্জুদ নামাজের শেষ ওয়াক্ত যেটা, তাহাজ্জুদের নামাজ পড়বেন, ওয়াক্ত শেষ, আপনি এবারে ফজরের নামাজ পড়ুন। ওই মাঝখানের যে সময়টা, ওই সময় দোয়া করে দেখেন বন্দুকের গুলি মিস হবে, আপনার দোয়া মিস হবে না ইনশাআল্লাহ। এত মূল্যবান সময়। আজকে যে আসরটা চলে গেল, জুমার দিন চলে গিয়েছে, এই জুমার দিন আসরের নামাজের পর আর মাগরিবের নামাজের আগে একটা মূল্যবান সময় গিয়েছে। রাসূল বলেছেন ঠিক আসরের নামাজের শেষ ওয়াক্তে এই সময় মহান আল্লাহর দরবারে বান্দা কিছু চাইলে আমার আল্লাহ ফেরত দেন না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। দোয়া যখনই করবেন দোয়া কবুল হবে, আল্লাহর দয়া হলে। কিন্তু নির্দিষ্ট কিছু সময় রয়েছে, সেই সময়গুলোর মর্যাদা বেশি, আর চাইলে আল্লাহ ফেরত দেন। তার ভিতরে আর একটা, আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন একটা সিজদার থেকে উঠে একটুখানি আমরা বসি, তারপরে দ্বিতীয় সিজদাতে যাই। এই দুই সিজদার মাঝখানের যে সময়, এই সময় যদি আপনি দোয়া করেন, রাসূল বলেছেন আপনার দোয়া কবুল হবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
জুমার দিন মসজিদে গিয়েছিলেন, একটু ভাবেন, ইমাম সাহেব দুটো খুতবা দেয়, একটা খুতবা দিয়ে ইমাম একটুখানি বসে যায় এক দেড় মিনিটের জন্য, তারপরে উঠে আরেকটা খুতবা শুরু করে। রাসূল বলেছেন ইমামের এই দুই খুতবার মাঝখানে যে সময় ইমাম অল্প একটু বসে যায়, ওই সময়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
প্রয়োজন হবে যে কটা সময় বলে দিছি ওই সময়
কাজে লাগিয়ে দেখবেন দিন আল্লাহ দেয় কি আর আপনি পান কি না। আমার রাসূলের কথা মিথ্যা মিথ্যা হবে না ইনশাআল্লাহ। চলুন এবার বক্তৃতাতে প্রবেশ করি। তাহলে সমস্ত প্রশংসা মহান আল্লাহর, দরুদ ও সালাম প্রিয় নবীর উপরে শত কোটি বার বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের নামাজের পর থেকে খুব তথ্যভিত্তিক আলাপ আলোচনা আপনারা শুনেছেন দীর্ঘ সময় ধরে। আমি অযোগ্যতার ভিতর দিয়ে অজ্ঞানী দুটি কথা বলবার নিয়তে কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে কারিমা সঙ্গে রাসূলের জবানে বর্ণিত ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এর উপরই দুটি কথা বলবার নিয়াত করছি, বাকি মহান আল্লাহর মোবারক মর্জি। মহান আল্লাহ বলিয়ে নেন, আপনারা দোয়া করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? দোয়া করে দেবো? যদি খুব অসুবিধা হয় তা বলবেন। কমিটি একটা সময় বলে দিয়েছে যে হুজুর আমাদের তাবারুকগুলো প্যাকেট করতে যা সময়, ওই সময়টা একটুকুনি দিতে হবে। ওই জন্য আমি বারবার কমিটির ছেলেগুলোরে ডাকতেছি। কেন বলেন? মানে ওই সংবাদটা লোক হয়েছে কি কমিটির সব ছেলেগুলোর মজলিসের ভিতরে আসা লাগবে আজকে। প্রত্যেকটা ছেলের মজলিসের ভিতরে আসার প্রয়োজন রয়েছে। কমিটির প্রত্যেকটি সদস্যকে বলছি মজলিসে আসুন। চলুন, কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ স্পষ্ট ভাষায় বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে খোদা বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমায় ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো। আল্লাহ বলছেন, আমি বলছি না। আল্লাহ আমাদের ইমানদার বলে ডেকেছেন, খুব মহব্বত করেই ডেকেছেন ইমানদার বলে। আল্লাহ বান্দাদেরকে ভীষণ ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই আমাদের ইমানদার বলে ডেকেছেন। পৃথিবীতে তো অসংখ্য মানুষ রয়েছে, কাউকে উল্লেখ না করে ইমানদারদেরকে ডেকে আল্লাহ বললেন তাকে ভয় করার কথা। ভয়টা কেমন হবে? আল্লাহই বলে দিলেন ভয় করার মতো ভয় করতে।
আর আল্লাহ শুকরিয়া, আমরা এখানে যে মানুষগুলো বসে রয়েছি বা পরে যারা আসবেন, যারা ইমানদার, এক কথায় আমরা আল্লাহকে ভয় করি, করি না করি না? কথা বলেন, আল্লাহর ভয় করি না? আল্লাহর ভয় করি বলি তো দৈনন্দিন জীবনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার দিকে ধ্যান দেন, অন্যমনস্ক হলে হবে। এই করছি মানা, তোমরা চারজন এক জায়গায় কেন? বাচ্চাদের তো এক জায়গায় থাকতে নেই তো, বাচ্চারা এক জায়গায় থাকলে তো কথা বলবে, তোমরা ফাঁকা ফাঁকা বসো। এই মুরব্বীদের মাঝে মাঝে একজন একজন করে বসো, যেন কথা বলার সুযোগ না। আমার ভাই, তো মহান আল্লাহকে আমরা ভয় করি বলেই আমরা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি নামাজের আলোচনা করব না, চিন্তা নেই। অনেকে মনে করতেছেন হুজুর মনিয়া থেকে থেকে নামাজের রস করবো না, আমি নামাজের রস করবো কেন? আপনার পড়তে ইচ্ছায় পড়েন, না হয় না পড়েন, আপনার ব্যাপার। পড়বেন কি পড়বেন না ওটা আপনি ভালো জানেন। আপনার কবরে আপনি ভালো থাকতে চান না একটু কষ্টের ভিতরে থাকবেন, ওটা আপনার চিন্তা ভাবনা। একদম সোজা সাপটা বলছি, আপনার আমার কথা শুনে হয়তো অনেকের রাগ হতে পারে, কিন্তু এটাই হক। আপনার ইচ্ছা হলে আপনি নামাজ পড়ুন, না হলে না পড়ুন। আল্লাহ প্রত্যেকের জন্য আমাদের প্রাপ্তবয়স্ক সাবালক সাবালিকা সুস্থ ব্যক্তিদের জন্য নামাজ ফরজ করেছেন। এখন আমরা যদি অসুস্থ হই, পাগল হই, অজ্ঞানী হই, আমাদের কি নামাজ ফরজ আছে? কথা বলেন। নামাজ আমরা পড়ি কারণ হচ্ছে আমরা আল্লাহকে ভয় করি। তবে আমার সমাজে দেখা যায় প্রচুর মানুষ নামাজ পড়ে, যারা নামাজ পড়েন না, আমি পায়ে দুটো হাত দিয়ে বলতেছি, যদি মনে হয় আপনার পায়ে সত্যি সত্যি দুটো হাত দিলে আপনি নামাজ পড়বেন, আপনি আসুন, আমি আপনার পায়ে দুটো হাত। তবে নামাজটা পড়বেন, কারণ নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ ছাড়া আপনি নিষ্কৃতি পাবেন না। হাসিবুরের নামে আপনি যতই জিন্দাবাদ দেন কোনো লাভ আপনার হবে না। নামাজ এমন একটা ইবাদত। কোরআন শরীফ আল্লাহ বিরাশি বার বলেছেন,
আকিমুস সালাহ আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। প্রিয় নবী হাদিস শরীফের ভিতরে সোনার জবানে বর্ণনা করেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। নবী বলেন নামাজ হলো জান্নাতের চাবি।
এইবারে ওই নামাজ আপনি পড়বেন কি পড়বেন না ওটা আপনার ব্যাপার। নামাজ না পড়লে জান্নাতের চাবি সংগ্রহ করতে পারবেন না, পড়লে সংগ্রহ হবে। আমার কথা একদম অন্যমনস্ক হবেন না, আমার প্রত্যেকটা কথা নিতে হবে। সুর দিলেও ওয়াজ, সুর না দিলেও ওয়াজ, প্রত্যেকটা কথা নিতে হবে।
আমার ভাই ও বাবাজিরা আমার, আমি আগেও বলেছি নামাজের আলোচনা করব না, এখনো বলছি করব না, তবে বলে ফেলেছি যখন দুটো একটা কথা মাথায় নেন, তারপরে মূল আলোচনাতে ঢুকবো। নামাজ যারা পড়েন না, কাজটা আপনি বড় খুব ভালো করেন না। এমনি আমার দেশের আলেম হাফেজ বলুন, সাধারণ মানুষ বলুন, তারা বিরাট মানবিক বলে আপনার জানাজার নামাজে শরীক হয়। কিন্তু যারা নামাজ পড়ে না, দুনিয়ার অধিকাংশ আলেম আর ইমামগণ এক বাক্যে বলেছেন, যারা নামাজ পড়ে না বেনামাজি, তাদের জানাজার নামাজ পড়া জায়েজ নেই। আমি যদি নামাজ না পড়ি, আমি মারা যাবার পরে আমার জানাজা আমার জানাজার নামাজ পড়া আপনাদের জন্য জায়েজ? জায়েজ? সবাই মিলে বলেন। আমি আপনাদের বলতেছি না, আমার গায়ে ফেলে বলতেছি। ওয়াজ ঘুর গেলে ঠিক হয়ে যাবে। তবে কিছু কিছু আলেম, কিছু কিছু ইমাম বলেছেন যে একদম অমন বলো না যে ওদের জানাজার নামাজ পড়া যাবে না, যেহেতু ওরা ইমানদারের বেটা, ইমানদারের ঘরে ওদের জন্ম হয়েছে, এজন্য ওদের জানাজার নামাজ পড়া যাবে। তবে কোন বেনামাজি মারা গেলে তার জানাজা যেন দুনিয়ার কোন আলেম আর হাফেজ না পড়ায়। যারা বেনামাজি তাদের গুরুত্ব ফজিলাতের কথা বলতেছে, অসুবিধা হবে আপনাদের? অসুবিধা হবে না তো? এটা আমার ওয়াজ না, এখনো শুরু হয়নি ওয়াজ, মূল বক্তৃতায় যাবো, একটুখানি দাঁড়ান। আমার ভাই ও বাবাজিরা আমার, নামাজ যারা কাজা করেন, নামাজ যারা পড়েন না, আমি তাদের বলছি পায়ে দুটো হাত দিয়ে নামাজ আদায় করুন, কারণ নামাজ ছাড়া আপনি নিষ্কৃতি পাবেন না। কারণ আপনি যখন ইন্তেকাল করবেন, শরিয়তের কিছু আলেম ও ইমামগণ বলেছেন, কোন বেনামাজি যদি মারা যায়, ওই বেনামাজি কবর যেন কোন ইমানদারের পাশে না দেওয়া হয়। কোন বেনামাজি যদি মারা যায়, ওই বেনামাজি জানাজার নামাজের পরে তাকে যখন দাফন করা হবে, দুনিয়ার কোন মুসলমানদের কবরস্থানে যেন তাকে দাফন না করা হয়। এটা আমার কথা না, বিশ্বাস করুন, শরিয়াতের বিজ্ঞ বিজ্ঞ আলেম যারা, ইমাম ফকিহ যারা, তাদের কথা বলছি।
কেন বলেন? বেনামাজিরে কবরে ঢোকাবে যখন, তখন থেকেই কবরের ওই যে ভয়ঙ্কর আযাবের শব্দ মানুষ আর জিন ছাড়া সবাই শুনতে পায়। মানুষ আর জিন ছাড়া সবাই শুনতে পায়। তো বেনামাজির কবরে যা আযাব হবে, ওর পাশে যদি কোনো ইমানদারের কবর থাকে, কোন কোন ইমাম নিষেধ করেছেন এজন্যে যদি এর কবরের আযাবের ওই ভয়াবহ তাণ্ডব পাশের কবর পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাই কোন ইমানদারের পাশে বেনামাজির কবর যেন না হয়। তাহলে এবার আপনার প্রশ্ন জাগতে পারে যে হুজুর বেনামাজির কবর কোথায় হবে? বেনামাজির কবর কোথায় হবে জানতে ইচ্ছা হয় না হয় না কথা বলেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আমার ভাই ও বাবাজিরা আমার, বেনামাজির কবর কোথায় হবে সম্পর্কে শরীয়তের ইমামেরা বলেছেন, বেনামাজি মারা যাবার পরে ফাঁকা নিরিবিলি নির্জন জায়গাতে, আশেপাশে কোনো ইমানদারের কবর নেই, এমন একটা ফাঁকা নির্জন জায়গাতে বেনামাজিদের কবর দেবে। আমি আর নামাজের আলোচনা করব না, একটা কথা মাথায় নেন, মূল আলোচনাতে ঢুকবো। ও বাবাজি ভাই জানেরা, দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগিতে আমার রাসূলুল্লাহ সংকল্প ছিল নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা, উম্মত দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জান্নাতের বাসিন্দা বানানোর জন্য। আমার নবী তেষট্টি বছরের জিন্দেগিতে অসংখ্য আদর্শ রেখে গিয়েছেন। আর নবুয়াতের তেইশ বছরে কোন কাজটা করা যাবে, কোন কাজটা করা যাবে না, এ বিষয়ে বার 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 সতর্ক করেছেন। কখনো বলেছেন তোমরা মদ খাবে না, কখনো বলেছেন সুদের ধারে পাশে যেও না, কখনো বলেছেন খবরদার যেন তোমরা ঘুষ খেও না, ঘুষ দিও না। আবার কখনো তিনি বলেছেন তোমরা নামাজ ছেড়ো না, নামাজ গুরুত্ব সহকারে আদায় করো। ও বাবাজি ভাই জানেরা, দয়ার নবী রাসূলুল্লাহ তেইশ বছরের জিন্দেগিতে নামাজের এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেবার আগে, ইন্তেকাল করার আগে, পর্দা নেবার আগে আমার নবী উম্মতের জন্য শেষ সাজেশন দিয়ে গেলেন, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ।
নবীর জীবনের শেষ কথা। এখানে একটা কথা বোঝা হয়েছে, আমাদের একটা ভুল ধারণা আছে, আমরা অধিকাংশ মানুষ এটা জানি আর অধিকাংশ আলেমেরা এটাই বলি যে রাসূলের জিন্দেগির শেষ কথা হলো, শেষ ওসিয়াত হলো নামাজ। এটা জানি তো নাকি বলেন? এটা শুনেছি তো নাকি? কিন্তু ভাই, রাসূলুল্লাহর জীবনের শেষ ওসিয়াত একটা না, শেষ ওসিয়াত ছিল রাসূলুল্লাহ দুটো, মানে যেটারে বলা হয় লাস্ট মিনিট সাজেশন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেয় কোচিরা, ওদের জিজ্ঞাসা করে দেখবেন সারা বছর শিক্ষকেরা মাঝে মধ্যে ক্লাসে বলেন, প্রাইভেট শিক্ষকেরা বলেন, একটা একটা প্রশ্ন দাগিয়ে দেয়, কোচি এই প্রশ্নটা না আসার সম্ভাবনা আছে, ভালো করে বলুন। এইভাবে প্রশ্ন দাগিয়ে দিতে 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 ঠিক পরীক্ষার পনেরো কুড়ি দিন আগে মাস্টার আর একবার প্রশ্ন কিছু দাগিয়ে দেয়। বলছি সারা বছর তোমার দুশো প্রশ্ন দাগিয়ে দিয়েছি, এসো ওর ভিতর থেকে তিরিশটা প্রশ্ন দাগিয়ে দেব, এই তিরিশটা প্রশ্ন তোমাদের কমন আসার সম্ভাবনা। এটারে বলা হয় লাস্ট মিনিট সাজেশন, শেষ সময়ের সাজেশন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দেগিতে অসংখ্য সাজেশন দিয়েছেন, আর শেষ সময়ে লাস্ট মিনিট সাজেশন দিলেন দুটো। বান্দা বা আমার উম্মতেরা যদি জান্নাতি হতে চাও তো তোমার জন্য এই দুটো সাজেশন মানতে হবে বাধ্যতামূলক। সেই সাজেশন দুটো কি? নাম্বার ওয়ান, তোমাদের অধীনস্থ যারা, পরিবার বর্গের যারা, তাদের প্রতি তোমরা কমল হও, নরম হও, সহনশীল হও। দু নাম্বার, তোমরা নামাজ যেন ছেড়ো না। কিন্তু আমরা খারাপ ভাবে নেবেন না, আমরা বড় আলেমরাও বলি, সাধারণ মানুষরাও এইটা শিখে রেখেছি যে রাসূলুল্লাহর জীবনের শেষ কথা হলো একটা, যে তোমরা যেন নামাজ ছেড়ো না, নামাজটা গুরুত্ব সহকারে আদায় করো। এটা ভুল ধারণা। রাসূলুল্লাহর লাইফের শেষ কথা ছিল দুটো। আমার সঙ্গে সবাই কথা বলে। রাসূলুল্লাহর জীবনের শেষ কথা ছিল কটা? দুটো। একটা হলো পরিবারের প্রতি সহনশীল হও, মানে অধীনস্থদের প্রতি সহনশীল হও। দু নাম্বার নামাজের কথা বলেছেন। কিন্তু আমরা জানি, আমরা জানি কটা? একটা। এরকম অসংখ্য ভুল আমাদের জানা রয়েছে, অসংখ্য অসংখ্য ভুল জানা রয়েছে। আমরা অধিকাংশ মানুষ এই ভুল জেনে রয়েছি, তার কারণ হলো মানুষ না ভাই বিখ্যাতর পিছনে ছোটে বেশি। কোন জিনিস বিখ্যাত হয়ে গেলে তার পিছনেই দৌড়ায়, তার পাশে যে একটা কি রয়েছে ওটা খোঁজ খবর নেওয়ার সময় খোঁজ খবর নেওয়ার সময় থাকে না। বোঝানোর জন্য বলছি, এটা কোরআন হাদিস না। আমরা অনেকে বসিরহাট আল্লামা হুজুরকে মানি, মানি না মানি না কথা বলেন, যেহেতু তিনি আল্লাহওয়ালা ব্যক্তি আর একজন বিদগ্ধ আলেম, সেই হিসেবে সম্মান করি। তো বসিরহাট হুজুরের কবরের ধারে আমরা মাঝে মধ্যে যাই, কিন্তু তার একজন ভাই ছিল, তার ভাইয়ের কবরের ধারে আমরা কবার গিয়েছি? বলেন বলেন বলেন, একবার একটু খোঁজও নেই। অনেক মানুষ জানি না বসিরহাট হুজুরের একটা ভাই ছিল। তার মানে বিখ্যাত হয়ে যায় যেটা, সেইটা নিয়েই টানাটানি করি। বাইরে যে যুবকগুলো রয়েছেন ভাই, এই মজলিসে এসে বলবেন, মাথায় টুপি নেই, কোনো টেনশন নেই, মজলিসে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ব্যথা না করে একটু মজলিসটা এসে বসলে আমারও দুটো কথা বলতে সুবিধা হয়, আর আপনাদেরও শারীরিক কষ্ট একটু কম হয়। একটু আসেন না ভাই, আসুন একটু ভিতরে আসুন। কমিটি, আমার কমিটির ভাই তো সব, আপনারা আসুন ভিতরে আসুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না ভুল? ফজরের নামাজ কাজা করে ঘুমোচ্ছি, মসজিদের মুয়াজ্জিন হাত দিতে পারে না পারে না? নামাজ কাজা করে আর কতকাল ঘুমাবে? কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, ও তোমার এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা ঠান্ডা মাথায় বুঝুন, আমার কথাগুলো গভীরভাবে নেওয়ার চেষ্টা করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবার আগে আমার নবী ওসিয়াত করে গিয়েছেন দুটো, আর আমরা জানি একটা। এরকম অসংখ্য ভুলের ভিতরে আমরা রয়েছি। আমি যদি একটা একটা করে বলি আমার মূল আলোচনায় যাওয়া হবে না, তবে একটা দুটো বলতেছি, আমাদের জানার দরকার। তাই অধিকাংশ মানুষ আমরা জেনে বসে রয়েছি রসুলের প্রিয়তম কন্যা নবী নন্দিনী ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান সংখ্যা হলো দুটো। তাই জানি তো নাকি বলেন? তাই জানি, সবাই মিলে বলেন কটা সন্তান ফাতেমার? ফাতেমার দুটো। আর আপনাদের দিক ঘুরিয়ে নেন যেন আমার গায়ে টোটালে না আসে।